তারকেশ্বরে জল ঢালতে যাওয়ার পথে পিকআপ ভ্যান উল্টে জখম 20 থেকে 25 জন পুণ্যার্থী। রবিবার ঘটনাটি ঘটেছে কোতুলপুর থানার চণ্ডীপুর এলাকায়। জানা গেছে, এদিন কোতুলপুরের গোপীনাথপুর এলাকা থেকে একটি পিকআপ ভ্যানে করে 35 জন পুণ্যার্থী তারকেশ্বরে জল ঢালতে যাচ্ছিলেন। সেই সময় চণ্ডীপুর এলাকায় পিকআপ ভ্যানটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। এরপর স্থানীয়রা আহতদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন।
মানে হচ্ছে গাড়িটা স্পিড ছিল, গাড়িটা দলেছে দুবার, দলতে এবারে হঠাৎ ব্রেক ধরতেই গাড়িটা দু পাল্টি খেয়ে গেছে।
কোথায় এটা খেয়েছে?
ওটা গোপীনাথপুর হচ্ছে চণ্ডীপুরে।
ওটা কোথা থেকে কোথায় যাচ্ছিল গাড়িটা?
ওটা গোপীনাথপুর থেকে আসছিল তারকেশ্বরে জল ঢালতে।
আচ্ছা, কতজন মিলেছিল?
আসছিল।
35 জন ছিল।
35 জনই উল্টে গেছে?
হ্যাঁ।
কারো কিছু হয়েছে নাকি?
হয়েছে মানে এখানে দুজনের খুবই আহত হয়েছে, দুজন মানে খুব ইয়ে আছে, এখানে ভর্তি হয়েছে, বাকিগুলো সব এখন ছেঁড়াছিঁড়ি হয়েছে।
কোথা থেকে আসছিলেন বললেন?
ওটা গোপীনাথপুর থেকে ছেড়েছিল, গোপীনাথপুর থেকে তারকেশ্বর যাচ্ছিল।
আর অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
হয়েছে চণ্ডীপুরে, মানে গোপীনাথপুর থেকে হাফ কিলোমিটার।
এটা কি ভ্যানটা পাল্টে গেলো না কি হয়েছে?
হ্যাঁ, দু পাল্টি খেয়েছে।
পাল্টে গিয়ে কোথায় পড়েছে?
একদম মাঠে।
মাঠে।
কারা উদ্ধার করে নিয়ে এলো?
ওই পাশাপাশি যারা ছিল তারা সব, পুলিশ গেছিলো।
পুলিশ গিয়েছিল?
হ্যাঁ, পুলিশ।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম গণেশ রুইদাস।
আপনার কেউ ভর্তি হয়েছে নাকি?
হ্যাঁ, আছে একটু।
কতজন মানে আপনার কি আছে এখানে?
হ্যাঁ, আছে। ওটা বৌদি আছে।
তারকেশ্বর যাচ্ছিলেন? তারপর কি পাল্টে গিয়ে, তারপর কি পাল্টে গিয়ে গেলো গাড়িটা?
পিঠে সিদ্ধায় লেগেছে, আর হচ্ছে তো ওখানে লাগার পর একবার পেচ্ছাপ হয়েছে, ওই পাগুলো চিনচিন করছে, পাটা চিনচিন করছে, পিঠে কোনখানটা লেগেছে একটু দেখাতে হবে তো?
প্রথমে গাড়িটা চলকালো, চলকানোর পরে ড্রাইভার নেমে গেছিলো, নেমে গিয়ে দেখাদেখি করলো চাকাগুলো
এই জায়গাটা ব্যথা লেগেছে।
দিয়ে তারপরে আবার খানিকটা এসে আর গাড়িটা দুদিকে ছলকানোর মতো ছলকে আর পাল্টি খেয়ে গেছে।
আচ্ছা, আর কোথাও লেগেছে?
কী নাম আপনার?
সুব্রত দাস।
কোথায় বাড়ি?
গোপীনাথ।
আর কোথায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
গোপীনাথপুরেতেই হয়েছে একটু এসে।
আচ্ছা আচ্ছা।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু বানাবোই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।